কলকাতায় শুরু হলো রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অন্তিম যাত্রা। তপসিয়ার পিস ওয়ার্ল্ড থেকে তার দেহ নিয়ে যাওয়া হলো রাজ্য বিধানসভার দিকে। শুক্রবার সকাল থেকেই পিস ওয়ার্ল্ড চত্বরে ভিড় বাড়তে শুরু করে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন রাজ্যের বিভিন্ন কোণের মানুষ। সেই তালিকায় রয়েছেন উত্তর চব্বিশ পরগনার সোদপুরের চুরাশি বছরের বাসিন্দা আরতি ভৌমিক।
পলিটিক্যাল কোনো কথাই আমি বলবো না, উনি এই বাংলায় আবার ফিরে আসুক, আমার আর কিচ্ছু বলার নেই।
বেলা বাড়তে শুরু হয় জনসমাগম। জানা গিয়েছে, বুদ্ধবাবুকে শেষ শ্রদ্ধা জানাবেন সিপিএম পলিটব্যুরোর নয় সদস্য। এদিন তপসিয়া এসে প্রাক্তন মুখ্যমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানান সিপিএম এর প্রাক্তন কাউন্সিলরও।
বলার নেই একদম, মানে আমরা একটা হারালাম, একটা শক্তি, আমাদের নক্ষত্রের পতন হলো।
তার মরদেহ বিধানসভার দিকে রওনা হওয়ার আগে আসেন প্রাক্তন মুখ্যমন্ত্রীর পরিবারের সদস্যরাও।
রয়েছে পিস ওয়ার্ল্ডে। সকাল থেকে বহু মানুষ এখানে একটিবার প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb ভট্টাচার্যকে শেষ দেখা দেখবেন বলে ভিড় জমিয়েছেন। দূর দূরান্ত থেকে বহু মানুষ এখান থেকে প্রাক্তন মুখ্যমন্ত্রীর দেহ নিয়ে যাওয়া হবে বিধানসভা ভবনে। সেখান থেকে আলিমুদ্দিন স্ট্রিট হয়ে দেহ যাবে দীনেশ মজুমদার সরকার, তারপর নীলরতন সরকারেও তার দেহ তারা। প্রভা চৌধুরীর সঙ্গে এডিটর।